হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমি মোহাম্মদ Badol. আজকে আমরা চমৎকার কিছু জমজম সুইচ কটনে হাজির হয়েছি। এক্সক্লুসিভ কিছু কালেকশন, আনকমন, একবার লেটেস্ট ডিজাইন জমজম সুইচ কটন। আর আজকে এগুলো আপনাদেরকে দিব একেবারে বিগ ধামাকা অফারে, বিশাল ডিসকাউন্ট প্রাইসে, বিগ ধামাকা অফারে জমজম সুইচ কটন একেবারে মার্কেট কাঁপানো প্রাইসে, ফাটাফাটি মূল্য ছাড়ে। জমজম সুইচ কটন অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার রয়েছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একেবারে unique uncommon design colour combination এগুলো জমজম সুইচ কটন। আর এগুলো আপনাদেরকে আজকে দিব একেবারে একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে, চমৎকার ডিসকাউন্টে। ফ্রেন্ডস, প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই চমৎকার একটি ডিজাইন, মানসম্পন্ন কাপড়, জমজম সুইচ কটন, বাংলাদেশের ভাইরাল কালেকশন। নেক্সট আরেকটা হচ্ছে রেড কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, জমজম সুইচ কটন। আর এগুলো দিচ্ছি একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে, বিশাল ডিসকাউন্টে, অনলি অনলি 650 টাকা। মাথা নষ্ট অফারে, বাংলাদেশ কাঁপানো অফারে জমজম সুইচ কটন মাত্র 650, মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনলি 650। ফ্রেন্ডস, যারা এগুলো অনলাইন বা অফলাইন থেকে নেবেন, যে অফলাইন থেকে নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের পেজে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আমাদের শোরুমে চলে আসেন। আর যারা এগুলো অনলাইন থেকে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দেবেন। মাত্র 650, জমজম সুইচ কটন, একেবারে বিগ ধামাকা অফারে, বিগ ধামাকা অফারে মাত্র 650, মাথা নষ্ট অফারে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, মাত্র 650, মাত্র 650 টাকা। জমজম সুইচ কটন মাত্র 650। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালারই একেবারে ইউনিক, লেটেস্ট, একেবারে লেটেস্ট কালেকশন এগুলো। জমজম সুইচ কটন মাত্র 650। ব্ল্যাক কম্বিনেশন করা, এগুলো শ্যামলা ফর্সা কালার সবাইকে ভালো লাগবে। কাপড় সম্পূর্ণ ফ্রি সাইজ, পাকিস্তানি জমজম সুইচ মাত্র 650। আখিরি অফার, আখিরি অফারে দিয়েছে মাত্র 650 টাকা করে। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন। জমজম সুইচ মাত্র 650।
অনলি 650 টাকা জমজম সুইচ। ওড়না হচ্ছে 2.5 গজ, সালোয়ার হচ্ছে 2.5 গজ, কামিজ 3 গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড়। জমজম সুইচ মাত্র 650। এটা হচ্ছে একটা ডিজাইন, একেবারে ইউনিক ইউনিক কালেকশন এগুলো, অসম্ভব সুন্দর কালেকশন। জমজম সুইচ কটন, ফাটাফাটি মূল্য ছাড়ে মাত্র 650 টাকা করে জমজম সুইচ কটন। এখানে একটা কালার রয়েছে জলপাই কালার, সবুজ কালার, মাত্র 650। জমজম সুইচ কটন মাত্র 650। মাস্টার কালার মাত্র 650 টাকা জমজম সুইচ। যা লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের নক করবেন। মাত্র 650 টাকা জমজম সুইচ। এখানে হচ্ছে রেড কালার একটা খুবই চমৎকার কোয়ালিটি, খুবই চমৎকার viral collection, viral collection জমজম সুইচ কটন মাত্র 650। অসম্ভব সুন্দর কালেকশন। এটা হচ্ছে কামিজটা, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড়, ওভার সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড়ের কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেন নেই। এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ কাজ করা এগুলো, একেবারে সুন্দর ইউনিক কম্বিনেশন। জমজম সুইচ মাত্র 650। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার জন্য, এগুলো ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ। এটা হচ্ছে দোপাট্টা, নামাজি ওড়না, 2.5 বড় 5 হাত। এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার কোয়ালিটি।